প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতে ভালো।
নাম কি আপনার?
শিমলা।
সুন্দর নাম। শিমলা আপু থাকেন কোথায়?
আমি থাকি ভাই ইসে টাঙ্গাইলে থাকি।
আচ্ছা, তো শিমলা আপুর বয়স কত হবে?
আমার বয়স বিশ বছর হলো।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই অনেক কষ্ট কইরা, কারণ কখনো ইচ্ছা ছিল না ইউটিউবে আসবো, কারণ বাবা মা তো নেই, নানির কাছে থাকি, অনেক কষ্ট।
বিয়ে শাদী হয়েছে?
জি না ভাই, বিয়ে শাদী হয়নি, কেমনে বিয়ে শাদী বসবো? কারণ অনেক অসুস্থ নানি, তাকে ফেলে বিয়ে শাদী কেমনে বসবো? সে তো ছোটবেলা থেকেই মানুষ করছে, বাবা মা হয়তো ফেলিয়ে রেখে চলে গেছে, সে বাবা মার মতনই মানুষ করছে।
পড়াশোনা কত দূর করছেন? পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছে এই ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত পড়াশোনা করছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
ইউটিউবে আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যে সুখে দুঃখে পাশে থাকবে এবং দায়িত্ব নিব, সেরকম একটা ভালো মনের মতো মানুষ পাইলে তার কাছে হয়তো বিয়ে বসবো।
সে যদি বিবাহিত হয়?
সে বিবাহিত হোক এবং অবিবাহিত হোক, সেটা কোনো দেখার বিষয় না। সে শুধু আমার পাশে থাকবে, আমাকে দায়িত্ব নিবে, দুই মুঠো দুই বেলা খাওয়ার সমর্থ করে দিবে, তাতে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া।
আচ্ছা, পড়াশোনা বেশি করেন না, না?
জি না।
আরবি পড়ছেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ছি।
নামাজ কালাম পড়েন?
জি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাইয়া।
মাশাআল্লাহ, ভালো। তো এখন মনে করেন আপনাকে পর্দাশীল ছেলে বিয়া করবে নাকি অপর্দাশীল হলে হইব?
সে পর্দাশীল হোক, আমার নসিবে আমার ভাগ্য যেটা আসবে তার তাতে আল্লাহর কাছে হাজারো শুকরিয়া। এখন আমি আমার ভাগ্য কি আসবে সেটা বলতে পারবো না। সে হয় পর্দাশীল হইলেও ভালো, সে না পর্দাশীল হইলেও ভালো, যেটা ভাগ্য আছে সেটা ভাই। কারণ আমি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা ভাঁজে চলাফেরা করি।
আচ্ছা
আমি তো চাই, আশা করি যে পর্দা মানুষই পর্দাশীল না মতো পুরুষ একটা আমার লাইফে, আমার জীবনে আসে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
জি না, আমি বলতে পারি না।
না আমি বলে দিব?
জি, আপনি বইলা দেন।
আচ্ছা, এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
জি, সবসময় রাত দিন চব্বিশ ঘন্টাই খোলা পাইবো, যে আমার সাথে যোগাযোগ করবো ফোনের মাধ্যমে করতে পারবে।
তো নাম কি বললেন?
শিমলা আক্তার।
তার নাম্বারটা হচ্ছে zero one seven two nine one zero three triple six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two nine one zero three triple six. প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।